আমরা জানি যে Bangladesh এর কৃষিক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। গত পঞ্চাশ বছরে কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা যে হারে বেড়েছে সেটি আসলেই ধারণাতীত। আমরা একসময় এক কোটি টন খাদ্য উৎপাদন করতাম যে মাটিতে, সেখানে কিন্তু এখন চার কোটি পাঁচ কোটি টন খাদ্য উৎপাদন হচ্ছে এবং সেটি হচ্ছে শুধুমাত্র রাসায়নিক কৃষি এবং কৃষকদের আধুনিক প্রযুক্তি অনুসরণের ফলে। একথা ঠিক যে Bangladesh এর গ্রামে গ্রামে কিন্তু জৈব সার উৎপাদনের নানা প্রচেষ্টা আমরা দেখতে পাই। ব্যক্তি পর্যায়ে যেমন ছোট ছোট জৈব সার উৎপাদন ইউনিট আছে, তেমনি একইভাবে বড় বড় জৈব সার উৎপাদন ইউনিট আছে। কেউ বা করছেন ট্রাইকো কম্পোস্ট, কেউ বা করছেন ভার্মি কম্পোস্ট, কেউ বা করছেন শুধুমাত্রই কম্পোস্ট সার। এখন এই কম্পোস্ট সারে যাতে ভর্তুকি দেওয়া হয় সরকারের কাছে এই দাবিটি উত্থাপন করেছে কয়েকটি সংস্থা। সম্প্রতি ঢাকায় একটি জাতীয় সম্মেলনে এই দাবি উত্থাপন করা হয় এবং সেখানে পলিসি লেভেলের মানুষজনকে বলা হয় যে কেন জৈব সারে ভর্তুকিটা প্রদান করা হয়। এ প্রসঙ্গে আমরা শুনেছি বিভিন্ন জনের কথা, জৈব সারে কেন ভর্তুকি প্রয়োজন এই বিষয়ে কথা বলেছেন Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর নাজিম উদ্দিন।
আমাদের দেশের প্রায় সত্তর ভাগেরও বেশি মাটির যে অবস্থা, সেটা হচ্ছে যে তার যে স্বাস্থ্য সেটা নিম্নগামী। এবং এই যে গত তিরিশ চল্লিশ বছর যে হারে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করা হয়েছে এর এবং যে সমস্ত চাষবাস পদ্ধতি অবলম্বন করেছে তার জন্যে কিন্তু এই মাটির নিম্নগামিতা, বিশেষ করে স্বাস্থ্যের। আমরা মাটির স্বাস্থ্যটাকে সুরক্ষা করতে চাই এবং দুনিয়াব্যাপী এই মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্যে জৈব ফার্টিলাইজারের বিকল্প এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। ফলে জৈব সারটা দিয়েই আমার মাটির স্বাস্থ্যটা রক্ষা করতে হবে মানুষের স্বাস্থ্যটাকে রক্ষা করার জন্যে, এবং জীববৈচিত্র্য যেটা আছে বিশেষ করে এই জীববৈচিত্র্যটাকে রক্ষা করার জন্যে। তো আমাদের দেশে এই সাবসিডি বিশেষ করে প্রণোদনাটা কিন্তু সবটাই দেওয়া হয়, প্রায় সিংহভাগ দেওয়া হয় হলো যে রাসায়নিক সারের ক্ষেত্রে, বিশেষ করে তিনটি রাসায়নিক সার এনপিকে এর জন্য। কিন্তু অন্যান্য যে সমস্ত উপাদান আছে কিংবা মাটির স্বাস্থ্য রক্ষাকারী উপাদান আছে সেগুলোর উপরে কোনো ধরনের প্রণোদনা কিংবা বিনিয়োগ করা হয় না। আমরা আসলে প্রণোদনা চাচ্ছি না, সাবসিডির কথা বলছি, বলছি যে এটা একটা বিনিয়োগ আকারে নেওয়ার জন্য। যে বিনিয়োগটা দুইভাবে বেনিফিটটা আসবে এতে, একটা হলো মাটির যে স্বাস্থ্যটা সেটা উন্নত হবে, প্লাস যে সমস্ত খাবার উৎপাদন হবে সেটা সর্বাংশে নিরাপদ হবে। ফলে আমরা এই রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারকে আরও প্রণোদনা দেওয়ার জন্য, বিনিয়োগ আকারে দেখার জন্য, যাতে এই দুইটা রক্ষা হয় এবং আগামী দিনে যে আমাদের আমাদের যে খাদ্য নিরাপত্তা, যেটা আমরা চাই যে নিরাপদ পুষ্টিকর খাবার সব সব মানুষের জন্য, সব সবার ক্ষেত্রে, তো সেটা একমাত্র এই মাটির স্বাস্থ্যটা যদি নিশ্চিত করতে পারি তাহলেই সম্ভব হবে।